একটা কুকুর যদি মালিকের বাড়ির থেকে চলে যায় সন্ধ্যায় যখন আবার বাড়িতে ফিরে গায় মালিকের লাঠি মেরে তাকে গেট থেকে বের করে কুকুরটা যখন মালিকের পায়ে পড়ে যায় মালিক আবার মাথায় হাত বুলাইয়া গেটে ঢুকায় শেরথ হলে দিনা নাম তাহলে হিমান নবী والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما বব্যায়া নী শবির রব্বীর মা কামাগা বাব্বায়া নী সবির আলামিন আল্লাহ দীর্ঘ কম পর্যন্ত বসে করণের আলোচনা শোনার পর আমরা কিছু শঙ্খ গুনাগার বান্দা তোমার শাহিদ আর হাত উঠাই আল্লাহ মেহেরবানি করে জিন্দিগির সকল গুণাগুলোকে মাফ করে দাও তোমার দরবারে তাওবা করতেছি মালিক আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনোদিন ব্যাপার দায় চলবো না আর কোনোদিন হারাম খাইব না মেহেরবাণী করে আল্লাহ আমাদের তাও বা গুলোকে কবুল করে নাও আল্লাহ মাহফিল কে তুমি কবুল করে নাও মাহ যারা যেভাবে দান খায়রাত করেছেন সহযোগিতা করেছেন পরামর্শ দিয়েছেন আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ কোরআন মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার ছাত্র এলাকাবাসীকে কবল করে দাও এই মাদ্রাসা যত জরুরত আছে আল্লাহ থেকে পূরণ করে দাও আমাদের গার্লাদেরকে পরিপূর্ণ শিপা দশিব করে দাও অভাবীদের অভাব কে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে কে দূর করে দাও গো মসিব দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে কামাতের কুঠিন ময়দানে আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না কোরআনে পরিচয় ই আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক dite আর বলবে উমতা যুলিয়াউমা আইয়ুহাল মুজনিমুন এ পাপিস্টের দলে আজ আমরা নেককার বান্দাদের থেকে আলাদা হয় ওই দিন যদি আমাদেরকে গুনাহগার বলে ডাক দাও কার কাছে যাব কে গো আমাদেরকে মাফ করব তুমি তো সেই মালিক থেকে কুটি কুটি গুণ বেশি বুঝি নাই নাম মারার ধুকায় পড়ে গাই শয়তালের ধুকায় পড়ে গুণা কইরা ফেলাই আজকের গভীর আল্লাহ ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়ে তুমি যদি ক্ষমা না করো কার কাছে যাব কে গো আমাদেরকে মাফ করো তাই মেহরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও কলেজার টুকরা যুবকদেরকে জান্নাতে যুবক বানাই দাও পর্দার আরাল থেকে মা বোনরা যারা হাত আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালহা নেক্কার দিনদার হিসাবে কবল করে নাও আম্মাজান খাতিদা তুল কুমড়ার মতো বানাই দাও আর সাফাতে মাতুজ জাহারার মতো বানাই দাও ইহার আলে মি আল্লাহ যেই চার জনা হাফেজে কোরানের মাথায় পাগলিয়ে দাও আল্লাহ তাদেরকে আ লেমে বাহ ভল আ লেমে রব্বানি হকানি বনার তফিঘ নসিব করে দাও হ্যাঁ বেকারি আজ কিরমনা যাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা নাই কার বাবার এ মালিক কত আদর ইস্নেহ মায়া মমতা সোহাদ দে আমাদেরকে বড় করেছেন কাঁধে কুলি নিয়ে মানুষ বানাইস আল্লাহ নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করে। জানাম দক্ষিণী মা মাস দশ দিন পেটে লালন পালন করেছেন কখনো মার কলি মা বেথায় কাতর হইয়া কখনো শুয়ে গেছে কখনো বসে গেছে দুনিয়ার কাহার কাছে বলে নাই আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু মা সবার কাছ থেকে বিদায় নেই আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় আমিও যদি মারা যাই তোমরা আমার দাবি সাইডে আল্লাহ মাকে বেহুস করে কলস কি কলস রক্ত প্রবাহিত করে দুনিয়ার চাহারাটা তুমি দেখাইছ ইয়ার আব্বাল আলমিন আল্লাহ দুইটা বৎসর মাকে ঘুমাইতে দেই খুদা লাগছে কান্না করছি রে মাবুত মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে তারপরও বিরক্ত হয়ে কোনদিন আমাকে দূরে সরাইতে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া কামছে বাড়িতে ফিরতে দেরি হলে ডাক দিতে দেরি হয় সবার আগে তিনি আমার দরওয়াজাটা খুলে দিতেন তিনি আর কে নন তিনি আমার মা এ মালিক গুনার কারণে যদি জাহান আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা আল্লাহ মেহির করে আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আমাদের মা বাবা খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও জানি না কার জীবনের শেষ মোনা যাতে হাত উঠাইলাম হতে পারে আমার জীবনের শেষ মোনা যাতে আখিরি মোনা যাতে হাত উঠাইলা আল্লাহ যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো গোসল করাইয়া আতর গোলাপ দিয়ে সাজাইয়া গা অজানা জানা দেশের দিকে নিয়ে আরো আমি চলে যাব আর কোনো দিন আসবো না ওই মুহূর্তটা সার পূর্বে নাকার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দি তাও বা নসিব করে দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠাইছি পর্দার আড়ালের নাকার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কোল করে নাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين